বাংলার ধন থেকে বলছি, তন্ময় বন্দ্যোপাধ্যায় নামক বরাহনন্দন, মানে শুয়ারের বাচ্চা, যেভাবে লিখেছে সাংবাদিকরা নাকি সরকারের পয়সায় গেছে, সে ডাহা মিথ্যাবাদী, অতৃপ্ত আত্মা। সে আনন্দবাজারে চাকরি করাকালীন এই শুয়ারের বাচ্চাকে কোনোদিন যোগ্য সাংবাদিক বলে মনে করেনি বলে সারা জীবন তাকে দিয়ে দড়ি বাঁধিয়েছে, বিজ্ঞাপনে কাজ করিয়েছে, সাংবাদিকতা করতে দেয়নি। স্রেফ এই ফোন আবিষ্কার হয়েছে আর ইউটিউব আবিষ্কার হয়েছে বলে বাংলার ধনের ধন ওই তন্ময় বন্দ্যোপাধ্যায় অন্য জায়গা থেকে খোরাকি জোটাতে এখন কুকুরের কাজ করছে। ফলে সবাই বুঝে নিন যা বোঝায়, আমরা আমাদের হাউসের পয়সায় গেছি, আর যে কুকুরছানা ঘেউ ঘেউ করছে তার ঘেউ ঘেউ আপনারা শুনতে যান, আর যখন যা জবাব যাওয়ার এইভাবেই যাবে। আজকে হাতে একটু সময় আছে, শুয়ারের বাচ্চাকে একটু দিলাম এই আর কি।
Kunal Ghosh শুধু সাংবাদিক নয়, একজন প্রাক্তন সাংসদও। যদিও সাংসদ থাকাকালীন অধিকাংশ সময়টা তার জেলেই কেটে গেছে, কিন্তু সেই কুণাল ঘোষের এখন এই ধরনের কথাবার্তায় মানুষ খুব একটা অবাক হয় না, কারণ যে যেই জায়গার লোক তার সেই কথাবার্তা তার মুখ থেকে আসবে, এটা খুব স্বাভাবিক। এগুলো করে উনি দলের নিজের নাম্বার বাড়াতে চাইছেন, আর কিচ্ছু না। দলে নিজের নাম্বার বাড়াতে চাওয়ার কারণে এই জিনিসগুলো করছেন। এই কুরুচিকর আক্রমণ, এই বেনজিরভাবে একদম সমস্ত সীমা লঙ্ঘন করা, এটা বাংলার সংস্কৃতি নয়। বাংলার মানুষ আগামী দিন এই সমস্ত যে কথাবার্তা উনি বলেছেন উনার জবাব উনি ঠিক পাবেন। শুধু এটুকুই বলবো, উনার চৈতন্য হোক।